আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই। আল্লাহর আপন কারা বলেন তো? বলেন। আল্লাহর আপন জিন, আল্লাহর অতি আপন ফেরেশতা কারা? আল্লাহর বান্দা মানুষ, আল্লাহর অতি আপন মানুষ। এর মধ্যে আবার আল্লাহ তাদেরকে বন্ধু বলে ডাকছেন যারা ওলিয়ে কামেল। আল্লাহ কয় আমার বন্ধু ওলি যারা, এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া। এরা আমি আল্লাহর ওলি মানে আমার বন্ধু। এদের সাথে যারা দুশ্মনী করবা, আমি আল্লাহ নিজে তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। আল্লাহর বন্ধু কেমন তা জানুনি? শুধু মূল ডিউটি করে না, ফরজ নামাজ রোজা ফরজ এতটুকু না, এরা বেশি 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 নফল আমল করে, নফল ওভার ডিউটি করে, এশরাক পড়ে, আউয়াবিন পড়ে, চাশত পড়ে, তাহাজ্জুদ পড়ে, এরা বেশি বেশি নফল আমল করে। করতে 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 আমার মোহাব্বতের নজর তার দিকে ঢুকে যায়।